আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির পাশেই জমি বিক্রি হবে এবং জমিটির সাথে রাস্তা আছে। আর জমিটির পাশে দেখতে পাচ্ছেন হাই স্কুল এবং সরকারি প্রাথমিক স্কুল। সেই স্কুলের একদম পিছন সাইডে আর কি এই জায়গাগুলো বিক্রি করা হবে এবং জমিটির সাথে রাস্তা আছে। বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। তো এই জায়গাটা আপনারা সরাসরি মালিকের মাধ্যমে নিতে পারবেন। তো জমিটার যে মালিক তার হচ্ছে এই বাড়িটা আর কি। বাড়িটির সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এটা কিন্তু সরকারি রাস্তা। আর এই যে নিচে নেমে কিন্তু আর কি জমিটি, এখানে সব জমিগুলো এভাবে বাউন্ডারি দেওয়া হচ্ছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার প্লট আকারে বিক্রয় হতে পারে। তো এইভাবে কিন্তু একদম বড় পরিসরে অনেকেই কিনে নিচ্ছে, দিয়ে পরবর্তীতে প্লট আকারে হয়তো বা বিক্রি করতে পারে। তো জরুরি ভিত্তিতে আর কি জরুরি প্রয়োজনে জায়গাটা বিক্রি করা হবে। আমি জায়গাটার সীমানা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারবেন। তো এই জায়গার পরিমাণ হচ্ছে চার দশমিক সাত শূন্য শতাংশ এবং এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা জেলার আশুলিয়া থানার মৌজা হচ্ছে ইছরকান্দি, ইয়ারপুর ইউনিয়ন, নয় নম্বর ওয়ার্ড, ইছরকান্দি এলাকায় এই জায়গাটা অবস্থিত। আশা করি আপনারা বিস্তারিত লোকেশনটা বুঝতে পেরেছেন। তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে সামনে এই জায়গাটাই আর কি বিক্রি করা হবে। এখান থেকে শুরু, আমি সীমানাটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে হয়তো বা ভালো মতো বুঝতে পারবেন। তো এই জায়গা আর কি আপনার কম দামে বিক্রি করা হবে, যেহেতু স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে এবং হাই স্কুল আছে, আপনারা কিন্তু এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এখান থেকে আর কি সীমানা শুরু, এটা হচ্ছে এক পাশ আর কি। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা সীমানা এবং এই বাউন্ডারির ওই পাশে আরেকটা, আর এই পাশে সীমানাটা আপনাদেরকে দেখাচ্ছে, অর্থাৎ স্কোয়ার একটা জায়গা। আর সরকারি রাস্তা থাকার কারণে কিন্তু আপনারা জায়গাটা অনায়াসে নিতে পারেন। পরবর্তীতে এই যা ধানি জমির জায়গাগুলো কিন্তু দাম বেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন চার মানে চার কোণতে আর কি সীমা নির্ধারণ করে দেওয়া আছে। তো এখানে জায়গার পরিমাণ হচ্ছে চার দশমিক সাত শূন্য শতাংশ, পুরো জায়গাটাই স্কোয়ার। আর সামনে দেখতে পাচ্ছেন আপনার রাস্তা আছে কিন্তু সরকারি রাস্তা, আর এই যে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল এবং সামনে মেন রাস্তাও আছে। তো চমৎকার লোকেশনে আপনারা আজকের এই জায়গাটা পেয়ে যাচ্ছেন। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, চার দশমিক সাত শতাংশ জায়গার মূল্য চাওয়া হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরেও আলোচনার সুযোগ থাকবে, আপনারা সরাসরি মালিকের মাধ্যমে কিন্তু আজকের এই জায়গাটা নিতে পারবেন। সরাসরি মালিক জরুরি প্রয়োজনে আজকের এই জায়গাটা বিক্রয় করবে। তো যারা কম দামে একটু গ্রামীণ পরিবেশে জায়গা খুঁজছেন তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন।
সুপ্রিয় দর্শক, যারা আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব অল্প খরচে আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিয়ে থাকব। তো বিজ্ঞাপনের জন্য ভিডিওর ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আপনার ধানি জমি বর্তমানে আর কি চাষাবাদ করা হয়নি। তো এরকমভাবে কম দামের জায়গাগুলো যদি আপনারা এখন কিনে রাখেন, দেখা যাচ্ছে পরবর্তীতে কিন্তু এই জায়গাগুলো আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। আর রাস্তা থাকার কারণে কিন্তু সমস্যা হবে না, সরকারি যেহেতু রাস্তা আছে আপনারা অনায়াসে কিন্তু জায়গাতে চলে আসতে পারবেন। আপনারা জায়গাতে ভিজিট করবেন, জায়গাটা ভিজিট করলে কিন্তু সকল সত্য তথ্যগুলো পাওয়া যায় এবং আশেপাশের লোকেশনগুলোও কিন্তু বোঝা যায়। তো আপনারা অবশ্যই জায়গাটা দেখতে আসবেন। তো সুপ্রিয় দর্শক, এই জায়গার পরিমাণ হচ্ছে চার দশমিক সাত শূন্য শতাংশ। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর লোকেশন তো বললামই, ঢাকা জেলার আশুলিয়া থানার ইছরকান্দি মৌজাই ইয়ারপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডে এই জায়গাটা অবস্থিত। তো আশা করবো আপনাদের জায়গাটা পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।